আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা শুনছেন ভয়ডটনেট এবং আমি রেইন আছি আপনাদের সাথে। আমাদের উনষাট নম্বর এপিসোডে আপনাদের সকলকেই আমি আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের এপিসোডের মূল ঘটনায় যাওয়ার আগে আমি আপনাদেরকে বলতে চাই, যদি আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন আমাদের ভিডিও করে যদি আপনাদের ভালো লাগে, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এছাড়াও যদি আপনারা চান আমাদেরকে ঘটনা পাঠাবেন তাহলে আমাদের ঘটনা পাঠানোর ঠিকানাটি হচ্ছে ভয় dot net at the rate Gmail dot com, যার স্পেলিং হচ্ছে B H O Y T O T N E T at the rate Gmail dot com. আমাদের ফেসবুক পেজের ঠিকানাটি হচ্ছে W W W dot Facebook dot com slash B H O Y T O T N E T. আশা করি আপনাদের ঘটনা এবং আপনাদেরকে আমরা আমাদের ফেসবুকে পেয়ে যাব। আমরা চলে যাব আমাদের ঘটনায়, চলুন শুরু করা যাক। রেইন ভাই, আসসালামু আলাইকুম। আমি জহিরুল ইসলাম, ঢাকার ওয়ারিকে থাকি। কিভাবে লিখব বুঝতে পারছি না। এত জটিল কিছু আমার জীবনে হয়নি, তবুও লিখছি, কারণ যদি কাউকে সাবধান করা যায়, it's worth it. বিশ্বাস নাকি বিভ্রম, আপনি সিদ্ধান্ত নেবেন। কিন্তু যা বলবো, আমার পরিবার তার সাক্ষী। আমার পরিবারটা বড়। আমার পরিবারে মা, বাবা, ছোট বোন সালমা, বড় ভাই শহীদুল আর ভাবি নুসরাত, আর তাদের দুই আদরের সন্তান হৃদয় এবং রিমি। এর ভিড়েই আমার স্ত্রী মিথিলা এসে পড়ে। হাসি খুশি, শান্ত, পরিবারের সবার সঙ্গে মিশে যায়। গত কোরবানির ঈদে দুই দিন আগে আমার বাড়িতে আমরা গিয়েছিলাম। নরসিংদী শিবপুরে আমাদের ছোট্ট একটা পুরানো টিনশেড বাড়ি আছে, পাশে একটা পুকুর। আব্বা বলতেন এই পুকুরে একসময় নাকি নৌকা বেঁধে মাছ ধরা হতো। সবাই যখন ঈদের বাজারে, আমি ভাইয়ের সঙ্গে কোরবানির গরুর জায়গা চেক করছিলাম। মিথিলা আর সালমা হাঁটতে হাঁটতে পুকুর পাড়ে গিয়েছিল। ওরা ফেরার পর সালমার হাতে ছিল জলজ শাপলা, আর মিথিলার চোখ ছিল একটু অদ্ভুত। আমি জিজ্ঞেস করতে মিথিলা বলে, কিচ্ছু না, পানিতে একটা পুরোনো পাথর দেখলাম, কাদায় আটকে গিয়েছিল, মনে হয় ধাতব হবে, তুলে আনলে হয়তো বা জাদুঘরে রাখতে পারতাম। আমি মজা করে বললাম, ঈদের আগে ধনরত্ন ফেলা। সেদিন রাতে সে ক্লান্ত হয়ে পড়ল। ভাবলাম পথে ঘুরোঘুরি, গরমে কষ্ট।
ঈদের দিন দুটো কেটে গেল পরিবারের ব্যস্ততায়। ঈদের পরদিনে শহরে ফিরলাম। ঢাকায় ফেরার পর থেকেই মিথিলার মধ্যে পরিবর্তন শুরু হলো। সে সারাদিন ঘুমোতে লাগল, আর রাত জেগে থাকবে, জানালার পাশে দাঁড়িয়ে স্থির তাকিয়ে থাকবে, খাওয়া দাওয়া এড়িয়ে চলে। একদিন দেখি রান্নাঘরের মেঝেতে পড়ে থাকা একটা তেলাপোকার দিকে সে তাকিয়ে আছে। আমি বকা দিতে যাব, তার আগে সে হাত বাড়িয়ে তেলাপোকাটা তুলে মুখে নিয়ে নিল। আমার শরীর কেঁপে উঠল, চিৎকার করে থামলাম। ধীরে ধীরে ও মাথা তুলল, চোখ জোড়া ভিজে, কণ্ঠস্বরটায় যেন ধাতবর আর হেনরিনে ঘষা। তেলাপোকা না, এর ভেতর গন্ধ আছে, মাটির গন্ধ। পরের দিনই নিয়ে গেলাম ডাক্তারের কাছে। নিউরোলজি, সাইকিয়াট্রিস্ট, থাইরয়েড টেস্ট সব কিছু করলাম। রিপোর্টে ধরা পড়ল না কিছু তেমন। ডাক্তার বলেন স্ট্রেস হরমোনাল ইস্যু, ঘুম বজায় রাখুন, ওষুধ নিয়ম করে দিন। আমি মাথা নেড়ে বের হলাম। বাড়ি ফিরে দেখি মিথিলা বারান্দায় দরজায় আঙ্গুল বোলাচ্ছে, যেন অদৃশ্য কালি দিয়ে কিছু লিখছে। আমি বললাম, কি লিখছে মিথিলা? সে তাকালো না, ফিস ফিস করে বলল, দরজাটা খোলো, আরেকটা দরজা আছে মাটির নিচে। সেই রাতেই প্রথম শুনলাম কণ্ঠটা। ঘুমের মধ্যে মিথিলা উঠে বসেছিল। ঘরটা অন্ধকার, শুধু করিডোরে হলুদ আলো। সে হঠাৎ এক ঝাঁকুনিতে শরীর ঝাঁকিয়ে বলল, তোমরা মানুষেরা যা বোঝো না তা খুলে দাও। সিল ভাঙা ঢাকনার নিচে শ্বাস নেয় কেউ। আমি ভয় পেয়ে গেলাম। কাছে গিয়ে কাঁধে হাত রাখতেই সে ধপাস করে আমার হাত সরিয়ে দিল। তারপর সে হাসি যা আমার বুক একবারে শীতল করে দিল। জহির, তুমি জানো না আমি কে? তুমি জানো না আমরা কয়েকজন? কণ্ঠস্বরটা তার নয়, গভীর রুক্ষ বহু পুরুষের কোরাস যেন একসঙ্গে কথা বলছে। মা পানি পড়ে এবং ধোয়ার পরে ফু দিতে লাগলেন। আব্বা সূরা ইয়াসিন চালিয়ে রাখলেন। বাচ্চারা কান্না জুড়ে দিল। অদ্ভুত সব কাণ্ড হতে থাকল। সকালে দেখি মিথিলার হাতের নখের নিচে কালো কাদা। জিজ্ঞেস করতেই বলে, কি মনে করতে পারছে না। দুপুর আরেক কাণ্ড। রিমি খাওয়ার সময় হঠাৎ থেমে গেল। তার চোখ দুটো শূন্যে স্থির। সে আস্তে আস্তে বলল, মাটি নরম, মাটিতে বনো গন্ধ, খুলবে না মাটি।
পাঁচ বছরের বাচ্চা যে শব্দ উচ্চারণ করছে সেটা মেনেই নেওয়া যায় না। মিনিট খানেক পর আবার আগের মতো। আমি কেঁপে উঠলাম। বাড়ির ভেতরে যেন ঠান্ডা বাতাস বইছে, অথচ জানালা বন্ধ। আমি রুহানি চিকিৎসায় বিলিভ করতাম না, বলতাম যা প্রবলেম it's psychological. কিন্তু ঘটনার পর যখন যুক্তি ছুরির মতো ভোঁ হয়ে যায়, তখন মানুষ হাত বাড়ায় আকাশের দিকে। আমাদের প্রতিবেশী মতিউর ভাই বললেন, ভাই, হাফেজ শফিউদ্দিনকে ডাকুন, উনি কারো ক্ষতি করেন না, শান্তভাবে বলেন, প্রয়োজনে রুকিয়া পড়েন। আমি আপত্তি করতে গিয়ে থেমে গেলাম। মিথিলার মলিন মুখ, চোখের নিচে কালো দাগ আর সেই অচেনা কণ্ঠস্বর আমার সব যুক্তি খেয়ে ফেলেছে। আমি নম্বর নিলাম, ফোন করলাম। পরদিন বিকেলে তিনি এলেন। মাঝবয়সী, সাদা পাঞ্জাবি পায়জামা, চোখে স্থিরতা। দরজার সামনে পা রাখতেই ফ্ল্যাটের ভেতরে বাতাস যেন বদলে গেল, যেন দেয়ালগুলো গভীর নিঃশ্বাস টানছে। রান্নাঘরের থালা নরম শব্দে কেঁপে উঠল। হাফেজ সাহেব থামলেন, বিড়বিড় করে কিছু পড়লেন, তারপর শান্ত গলায় বললেন, আপনাদের বাড়িতে অতিথি এসেছে, কিন্তু তারা অতিথি হয়ে আসেনি, মালিক হতে চাচ্ছে। তিনি মিথিলার সামনে বসে জিজ্ঞেস করলেন। মিথিলা সম্পূর্ণ চুপ। ধীরে ধীরে চোখ খুলল। যে চোখ একসময় হাসিতে টলমল করত, এখন তাতে কাচের মতো ঠান্ডা চকচকে ভাব। নাম কেন লাগবে? সে বলল, কণ্ঠস্বরের ভেতরে যেন ধাতুর ঘর্ষণ। গন্ধ পেলেন না উস্তাদ? নদীর শেওলা, কাদার তলানি, পুরোনো ধাতুর ঝাঁঝ। হাফেজ সাহেব মৃদু হেসে বললেন, হুম, নাম পাতলে কথা বলতে সহজ। খাটো তোমরা, বলো। ঘরটা নিস্তব্ধ। তারপর এক তীব্র ফু। মিথিলা হঠাৎ এপাশ থেকে ওপাশ করতে লাগল। চুপ যেন উল্টে গেল। তার কণ্ঠ থেকে ভেসে এল একটি নাম, আমি না, আমরা। আমি হলাম হাসিমা বিনতে তাফরান। আমরা যারা তার সঙ্গে, তারা আমার সাথী। নেতা আমাদের ওপর, নেতা আলাদা। নেতা আপনাদের ভাষায় আগুনের পর্দার ওপাশের শাসক। তার নাম মুখে আনা যাবে না, সে নিজেই বলবে।
আমার হাত কাঁপল। হাফেজ সাহেব নরম গলায় যেন শিশুকে বোঝান সেরকম ভঙ্গিতে বলেন, হাসিমা, আমরা কারো ক্ষতি করতে চাই না। যে দেহে তুমি প্রবেশ করেছ সে আমাদের বোন, কেন এলে? উত্তর এলো, দেহ খুলে দিলে, ঢাকনা তুললে, আমরা শ্বাসের গন্ধ নিলাম। যে খুলে দেয় তার উপর অধিকার হয়। তার কথার সঙ্গে ভয় এবং কৌতূহল জেগে উঠল। ঢাকনা? কি ঢাকনা খুলল মিথিলা? সে রাতে কি সে পুকুর থেকে কিছু তুলেছিল? কিন্তু সে তো কিছু বলেনি। সেদিন রাতে প্রথম দেখা গেল অন্যদের উপর প্রভাব। বোন সালমা হঠাৎ অঝরে হাসতে লাগলো, হাসতে হাসতে বলল, ভাইয়া, ছোট্ট টুনিটা গর্ত খুঁজছে, ওদের মাথায় কাদা, দেখো না, দেখো না ভাইয়া, দেখো। তারপর হঠাৎ তার চোখ স্থির হয়ে গেল, চাপা গলায় পড়ল, নেতা আসবে। বড় ভাই শহীদুলের সামনে টেবিলে জল ভর্তি গ্লাস নিজে নিজেই কাঁপতে লাগলো। হৃদয়টা কি বারান্দায় টিকটিকি ধরে খেলছে, যেটা সে জীবনেও ছুঁয়ে দেখেনি। আমি ঘাবড়ে গিয়ে হাফেজ সাহেবকে ফোন করলাম। তিনি বললেন, ভাইজান আমি আসছি, কাল রুকিয়া করব, এরা সংখ্যা বাড়াতে যাচ্ছে, আপনি ভয় পাবেন না। রুকিয়া শুরু হলো শুক্রবার সকালে। তিনি আমাদের ড্রয়িং রুমটাকে পরিষ্কার করে কিবলার দিকে মুখ করে মেঝেতে চাটাই বিছিয়ে দিলেন। পানি, কালিজিরা, সিদরের পাতা, খেজুর আর কিছু আয়াত তিনি নিজেই পড়তে লাগলেন। তিনি বললেন, আপনারা সবাই শুধু আল্লাহকে ডাকুন, আমি চেষ্টা করব, আল্লাহ সুস্থ করবেন ইনশাআল্লাহ। মিথিলাকে মাঝখানে বসিয়ে ধীরে ধীরে পাঠ করতে শুরু করলেন। কণ্ঠস্বর মিথিলার বদলে গেল, থামাও, তাকে ডাকো না, আমরা এখানেই থাকব, তোমরা কারা যে আমাদের তাড়াবে? আমি কাঁপা কাঁপা গলায় বললাম, কি এ তোমরা? সে কণ্ঠস্বর এবার গর্জে উঠল, আমরা নদীর তলা ধাতর বুকে বন্দি ছিলাম, যে হাতে সোনার পাত্র উঠল সেই হাত আমাদের শ্বাস, সে দেহ আমাদের। হাফেজ সাহেব তর্জনী তুলে পড়ছেন, তার কণ্ঠ স্থির এবং তীব্র। হঠাৎ মিথিলা এমনভাবে চিৎকার করে উঠল, মনে হলো গলাটা ছিঁড়ে যাবে। সে মেঝেতে লুটিয়ে পড়ে হাত পা কিলবিল করতে লাগল। আমরা ধরে রাখলাম। একসময় নিথর হয়ে গেল, ঠোঁট কাঁপল। নেতা আসছে।
ড্রয়িং রুমের বাতাস হঠাৎ আরো ভারী। জানালার কাছে যেন অচেনা শ্বাস জমে ঝাপসা। হাফিজ সাহেব থামলেন না। তিনি দেখলাম মিথিলার ঠোঁটে বেঁকে অদ্ভুত হাসি ফুটল। কণ্ঠস্বর আবার বদলে গেল। এবার শব্দগুলো যেন ভারী স্রোত, ভারী এবং সুস্পষ্ট। আমি আরাকশ আল সালিম। আমাকে বন্দি করেছিল এক মানুষ সোনার পাত্রে। আমি কারার ভেতর থেকে রাজা ছিলাম। আমার কানিজ হাসিমা ওরা তুলেছিল, সেই পথ খুলে দিয়েছে। তোমরা মানুষ দরজা খুলতে ভালোবাসো, দরজা খুলিলে কে ঢোকে তা কি জানো না? ঘরটা এবার শিরশির করে উঠল। তিনি এভাবে নাম বলবেন ভাবিনি। আর এক সালজালিম নামটার মধ্যে লোহার ঠান্ডা অন্ধকার। সে আবার বলল, সাত গোধূলি আমি কাদার নিচে ছিলাম, সাত প্রজন্ম দেখেছি। যেদিন আমার দরজার সিল নড়ল, সেদিন আমি তাদের গন্ধ পেলাম। সে সিল তুলল, সে আমার, তোমাদের ঈদের আগে সেই সাথে সে আমার। আমার বুকের ভেতরটা এবার ধকধক করছে। ঈদের আগের সন্ধ্যায় মিথিলা পুকুর পাড়ে গিয়েছিল। সে কি সত্যি কিছু তুলেছিল? কিন্তু সে তো কিছু বলেনি। আর অবশ্যটা আরো ঘন হল। হাফিজ সাহেব এবার নরম কিন্তু দৃঢ় গলায় বললেন, আরাকশ, তোমার সময় শেষ। যে বন্দি তোমাকে করেছিল তার করুণাও ছিল। তুমি এ দেহে অত্যাচার করছ, বেরিয়ে যাও। আমরা তোমার কোনো ক্ষতি করতে চাই না। যে জায়গায় তোমাদের জায়গা সেখানে থাকো, এই শরীর ছেড়ে দাও। আর এক হাসল, তোমরা ভাবো তোমাদের আয়াত সুরা তোমাদের পানি ফুটা আমার অমান্য ভাবে? আমি নেতা, আমার অধীনে যারা তারা এখন এই বাড়ির দেয়ালে দেয়ালে। বলার সঙ্গে সঙ্গে বাচ্চা দুটো ফুটে কাটতে শুরু করল। নুসরাত ভাবির চোখ কোটরের ভেতরে কেমন যেন কালচে হয়ে এলো। মা হঠাৎ ছুঁচোর মতো চক্কর দিয়ে উঠলেন। আবার স্বাভাবিক, যেন আলগা ঢাকনার নিচে ফুটফুটে কাচের বুদবুদ। প্রথম দিনটা শেষ হতো। মেঝেতে যেন লবণের দাগ। মিথিলা ক্লান্ত, তবু একদম ঘামতে পারছে না, সে ঘুমাতেও পারছে না। সে রাতে মাঝরাতে উঠে বারান্দায় বসে রেলিংয়ে আঙ্গুল দিয়ে চক্র আঁকতে লাগল। আমি পাশে গিয়ে বসে বললাম, মিথিলা, তুমি কি কিছু খুলেছিলে? সে একটু তাকালো। চোখের ভেতর ক্ষণিকের জন্য যেন নিজের ছায়া ফিরে এলো। সে খুব আস্তে আস্তে বলল, পুকুরের কাদায় ধাতু ঝিলিক ছিল, হাতে হাত দিলে উঠে এলো ভারী। ঘরে এনে ধুয়েছিলাম, ঢাকনা ছিল। আমি কৌতূহল হয়ে খুললাম। হেঁটে গরম হাওয়ার ঘ্রাণ। মনে হলো আমার ভেতর কেউ তাকিয়ে অতল থেকে আসছে। তারপর সে চুপ হয়ে গেল, তার ঠোঁট কাঁপল, কণ্ঠস্বর বদলে গেল। না, সে আর তুমি নও। দ্বিতীয় দিন হাফেজ সাহেব নিয়ম করে সকাল দুপুরে বিকেলে আসতেন। তিনি ছোট ছোট সময় রুকিয়া পড়তেন। মাঝে মাঝে দূর থেকে তার এক সঙ্গী এসে দিতেন সিদরের পাতা এবং কালিজিরা। তিনি বলতেন, এগুলো আলামত, ভরসা নাই, ভরসা কেবল আল্লাহ। পড়ার মাঝে মাঝে জিজ্ঞেস করতেন, হাসিমা, তোমার পাত্রটা কোথায়? জবাব এড়িয়ে যাওয়া হতো। কখনো হাসিমা গলা এবং আক্রোশ গর্জন করত। এরপর আরেক বলল, পাত্র তোমাদের কাছে নেই, তোমাদের গ্রাম, তোমাদের পুকুর, ঢাকনা গায়ে সিল ছিল, সেটা ছিল আগুনে লেখা, যে পড়তে জানত না সে খুলে দিল। তৃতীয় দিন বড় ভাই হঠাৎ জ্ঞান হারালেন। তার হাতে অস্বাভাবিক ঠান্ডা, বুকে নিচে দাগ। ডাক্তার দেখালাম। তিনি বললেন, হার্টেতে কোনো সমস্যা নেই, it's all about stress. হঠাৎ দেখি শহীদুল ভাই হঠাৎ ঘুমের মধ্যে বলছেন, পাত্র মাটি চায়, পাত্র অন্ধকার চায়, পাত্র রক্ত চায়, আমরা চাই গন্ধ। আমি কেঁপে উঠলাম। সকাল হলে হাফেজ সাহেব বললেন, এরা এখন ভয় দেখিয়ে সময় টানছে, তাদের সিংহাসন কাঁপছে, আমরা থামব না ভাই। চতুর্থ দিনে এক অদ্ভুত ঘটনা ঘটল। তিনি রুকায় পড়তে পড়তে চোখ বন্ধ করে কিছুক্ষণ নীরব থাকলেন। তারপর আমার দিকে তাকিয়ে বললেন, আমি প্রশ্ন করছি, উত্তর এসছে। যে পাত্র তুমি খুলেছিলে তার ভেতরে থাকা দম আটকে রাখার আমল হয়েছিল বহু আগে। এক লোক, হয়তো তোমাদের গ্রামের এক সাধক বা আলেম, একদল দুষ্টুজিনকে ওখানে বন্দি করেছিল। সোনার পাত্রে বন্দিরা থাকলে লাভ হয়, মানুষকে টানে, কিন্তু সিল না ভাঙলে ওদের বেরোতে পারার কথা না। আমি বললাম, আপনাকে কি বলল? তিনি চমকে ওঠার মতো স্বাভাবিক গলায় বললেন, আমার চাচা বলেছে, মানুষ নাই, ওই জগতেরই। আমি তখন বুঝলাম তিনি হয়তো এমন জিনের সহায়তা নেন যে সৎ এবং আল্লাহ ভীরু। আমি এসব শুনে অভিজ্ঞ নই, তবু তার চোখে যে স্থিরতা দেখেছি সেটা ভরসাই জাগায়। তিনি বললেন, শেষ দিনগুলোতে ওরা নিজেদের পরিচয় স্পষ্ট করবে, তখনই ওদের বের করার সঠিক সময়।
পঞ্চম দিনে হৃদয় আর রিমি দুইজনেরই জ্বর। ডাক্তারের ওষুধে জ্বর নামলেও তার বারবার বলে উঠত, নিচে কেউ হাঁটে, খাটা খাটা। রাতের বারান্দায় কাছে ধাতুর ঠকঠক শব্দ। আপা নামাজে দাঁড়ালেন। আমি পাশে দাঁড়িয়ে আল্লাহকে ডাকলাম। মিথিলা ঘুমিয়ে নেই, কিন্তু চোখ বন্ধ। তার ঠোঁট নড়ে, অনর্গল কিছু শব্দ। হাফেজ সাহেব এলেন দেরিতে, বললেন, আজ তারা জোর দেখাবে ভাই। সত্যি দেখালো। রকিয়া শুরু হতেই মিথিলা এমনভাবে হাসল, মনে হলো কারো গলায় গরম তেল ঢালা হয়েছে। তারপর সে চিৎকার করে উঠল, আর এক সাল সালিমের সঙ্গে খেলতে এসেছ তুমি? তার কানিজদের নাম জানো? সাবিহা, মেজনাদ, কুফরা, হাসিমা। আমরা মাটির নিচে লুকোতাম, তোমরা খুঁজে পেতে না। তোমাদের মেয়েটা গন্ধ নিয়ে আমাদের খোলস খুলে দিয়েছে। খোলস খোলা মানে শরীর আমার। হাফেজ সাহেব পড়া থামালেন না। তিনি দৃঢ় গলায় বললেন, আরাক্স, তোমার নাম তুমি নিজেই উচ্চারণ করেছ। তোমার অহংকারই তোমার পরাজয় হবে। তোমাদের রাজ্য ওপাশে, এদিকে দেহ তোমাদের নয়। সেই মুহূর্তে বাতি ঝিকমিক করতে শুরু করল। জানলার কাছে চুচি যেন ফাটল ধরার মতো। কাচ ভাঙল না, কিন্তু নিঃশব্দ। ছয় নম্বর দিনে তিনি বললেন, ভাই, আজ শেষ প্রস্তুতি। যে পাথরটা খোলা হয়েছিল তাকে আমরা মানসচক্ষে দেখব, তারপর তোমাদের বের করে বেঁধে রাখব। আল্লাহ আমাদের সাহায্য করুন। তিনি কাগজে কালি দিয়ে কয়েকটা আয়াত লিখলেন, পানিতে গলে দিলেন। মিথিলাকে সেই পানি দিয়ে মাথা ধুতে বললেন। সে কি করে যেন বাধ্যগত হয়ে গেল। আমি দেখলাম তার চোখে ফের একবার সেই নরম আলোটা। সে খুব আস্তে আস্তে বলল, আমি পুকুর থেকে একটা সোনার কলস তুলেছিলাম, ঢাকনাতে আরবি লেখা। আমি বুঝিনি, আমি কৌতূহলী হয়েই না খুলেছিলাম। তখন মনে হলো গরম একটা বাতাস, গলায় একটা ধাতব স্বাদ। আমি ভয় পেয়ে গিয়েছিলাম। আমার ঠাট্টাটা লালালাম, কিন্তু ভয় না কাউকে বলিনি আমি। সে কেঁদে ফেলল। পরক্ষণই তার ঠোঁট টান টান, কণ্ঠ বদলে গেল, বলো না, আমরা তো আর বের হতাম না। হাফেজ সাহেব চোখ নামিয়ে নিলেন, ধীরে ধীরে বললেন, আরাক্স, তুমি যাদের ওপর তাদের নিয়ে বেরিয়ে এসো। তোমাদের ক্ষতি করবো না, বেঁধে রাখবো যেন আর কাউকে কষ্ট দিতে না পারো। উত্তর এলো থুথু মাখা ঘৃণায়, আমাকে বেঁধে রাখবি তুই? আমি আগুনের রাজা।
হুজুর শান্ত এবং বললেন, আগুনের রাজাও কিন্তু আল্লাহর বান্দা। সপ্তম দিনে ভোর দিন থেকে প্রস্তুতি স্টার্ট। তিনি কাচের কয়েকটা মোটা বোতল আনলেন, ঢ্যাতলায় মোম আর উপরে কালো সুতো। তিনি বললেন, তোমরা ভয় পেও না, কেবল আল্লাহকে ডাকো। আমরা সবাই কোরআন তিলাওয়াত করতে শুরু করলাম। তিনি রুকিয়া শুরু করতেই মিথিলা এক ঝাঁকুনি দিয়ে উঠে বসে চিৎকার করল, বন্দি করিস না, মাটি দে, পাত্র দে, আমরা ফিরে যাব। তার কণ্ঠে একসঙ্গে কয়েকজন মা বাবা নুসরাত ভাবির মুখে অদ্ভুত বিকৃতি। বাচ্চারা কান্না থামিয়ে ভেতর ভেতর কেঁপে উঠছে। ঘরের বাতাসে কাঁচা লোহার গন্ধ। তিনি পা উঁচু করলেন, কণ্ঠে দৃঢ়তা, দমে দমে ছন্দ, বেরিয়ে যাও, এই শরীর থেকে বেরিয়ে যাও। এক মুহূর্তে মিথিলা শরীরটা ঢলে পড়ল, ঠোঁট কাঁপল, খুব নিচু অদ্ভুত দীর্ঘশ্বাস, যেন কাদার নিচ থেকে ভূত বোধ উঠে আসছিল। তিনি ঝট করে এক বোতলের মুখে মিথিলার সামনে নিয়ে আসলেন। আমাদের চোখের সামনে বোতলের কাছে খুব ক্ষীণ কুয়াশা জমে আবার মিলিয়ে গেল। ঢাকনায় দ্রুত মোমে চেপে সুতো পেঁচিয়ে দিলেন তিনি। দ্বিতীয় বোতল, তৃতীয়, প্রতিবারই সেই কুয়াশা, সেই দীর্ঘশ্বাস, সে অদৃশ্য কোনো সত্তা সরে যাওয়ার অনুভূতি। চতুর্থ বোতল ধরতেই মিথিলা হঠাৎ মাথা উঠে খিচিয়ে উঠল। তার চোখ দুটো যেন রক্তে ভেসে গেল। সেই ভারী কণ্ঠ, আমি আর আমি বের হব না। হুজুর তর্জনী তুলে পড়া জোরালো করলেন। আমরা সবাই দম আটকে। হঠাৎ সেই কণ্ঠ ভেসে এলো, যেন দূরে বজ্রপাত মিলিয়ে যাচ্ছে। বোতলের সামনে হালকা ধোয়া, তারপর নিস্তব্ধতা। তিনি ঢাকনা বন্ধ করে দিলেন। মিনিট খানেক পর মিথিলা ধপাস করে মাটিতে লুটিয়ে পড়ে, নিস্তরঙ্গ। আমরা সবাই ছুটে গেলাম। তার শ্বাস চলছে, চোখ বন্ধ, মুখের কোণে লালা। আমি কান্নায় ভেঙে পড়লাম। হুজুর আমার কাঁধে হাত রাখলেন, ভাইজান, আল্লাহ রহমত, কাজটা শেষ, এখন আরেকটা কাজ বাকি। বিকেলে তিনি আমাদের এলাকার মসজিদে গেলেন। ইমাম সাহেবের সঙ্গে কথা বলার পর পেছনের বাগানে একটা জায়গা ঠিক করলেন। তিনি বললেন, খোলা মাটিতে পবিত্র জায়গায় মানুষের পায়ের নিচে রাখা হলে এরা সেখান থেকে আর উঠতে পারবে না। এটা একটা বেষ্টনী, শাস্তির নয়। তিনি বোতল হলো একে একে মাটির নিচে চাপা দিলেন। মোমের গন্ধ, ভেজা মাটির গন্ধ, সন্ধ্যার আজান। তিনি শেষ মাটি চাপা দিয়ে বললেন, আলহামদুলিল্লাহ, সমাপ্তি। শুক্রিয়া। বাড়ি ফিরে দেখি সবাই এক অদ্ভুত নিস্তব্ধতায়, কেউ কথা বলতে চাইছে না। রাতের দিকে মিথিলা ধীরে ধীরে চোখ খুলল, আমাকে দেখল। তার চোখে জল। সে ঠোঁট নাড়াল, কিন্তু শব্দ বের হল না। সে বারবার চেষ্টা করল কণ্ঠনালীটা কাঁপতে, কিন্তু যেন ভেতরে আটকে গেছে। আমি তাকে পানি দিলাম। সে হাত তুলে ইশারা করে একটা খাতা চাইল। আমি খাতা কলম এনে দিলাম ওকে। সে কাঁপা হাতে লিখল, আমার মুখ দিয়ে শব্দ আসছে না। আমি মাথা নিয়ে আল্লাহকে ডাকলাম। শান্তভাবে লিখল, ব্যথা নেই, কিন্তু শব্দ পাচ্ছে না। ডাক্তার দেখালাম, ভোকাল কর্ডে কোনো ক্ষতি নেই। তিনি বললেন, স্ট্রেস বা নিউরোলজিক্যাল ফাংশনাল ইস্যু হতে পারে, please give it some time. সময় দিলাম। এক সপ্তাহ, দুই সপ্তাহ, ধীরে ধীরে বাড়ির বাতাস বদলে গেল। বারান্দার কাছে আর কি মাছও কাটে না। রান্নাঘরে থালা নিয়ে কেউ আর কাঁপায় না। আর হৃদয় ঠিক ধরার বদলে খেলনা দিয়ে খেলে। সব ঠিক আছে, কিন্তু আমার স্ত্রীর গলায় কোনো আওয়াজ নেই। সে লিখে জানায়, লিখে হাসে, লিখে কাঁদে, লিখে একদিন বলে, আমি যে পাত্রটা খুলেছিলাম মনে আছে, ঢাকনায় খোদাই করা ছিল, আমি পড়তে পারিনি। আমি যদি না খুলতাম তাহলে কি সব হতো? আমি তাকে জড়িয়ে ধরে বলি, হতো না, কিন্তু তুমি জানতে না। সে খাতায় লিখল, এটাই কি শাস্তি? আমি বললাম, এটা শাস্তি নয়, এটা মনে রাখার চিহ্ন। হাফেজ শফিউদ্দিন একদিন সন্ধ্যায় বিদায় নিতে এসে বললেন, আমি আমার সহচরের কাছ থেকে শেষ কথা জেনেছি। যে সোনার কলসটা ছিল সেটা এখনো তোমাদের গ্রামের পুকুর পাড়ে লুকিয়ে, তোমরা গিয়ে খুঁজবে না। ওটা খুঁজে পাওয়া মানে আবার দরজা খোলা। আমি আমার সহচরকে বলেছি ওদের পিছু যেন কেউ না নেয়। সে বলেছে যতদিন মাটির নিচে ততদিন তারা আর উঠবে না। আমি জিজ্ঞেস করলাম, আরাক্স সে কি আবার আসতে পারে? হুজুর স্থির গলায় বললেন, না, দরজা না খুলে কোনো ভয় নেই, সাবধানতা যথেষ্ট, সঠিক পথে থাকুন আপনারা। আমি তারপর মসজিদের পেছনের পথে গেলে একবার হাত তুলে দোয়া করি। মাটি চাপা দেওয়া জায়গায় এখন একটা ছোট্ট বনো ঘাস জন্মেছে, বাতাসে দোলে। মনে হয় যেন মাঝে মাঝে মৃদু একটা দীর্ঘশ্বাস আসে মাটি থেকে, তারপর মিলিয়ে যায়। আমরা আর সেই কথা তুলি না। তবে আমি রাতে কখনো বারান্দায় দাঁড়িয়ে দেখি শহরের ওপর দিয়ে বাতাস চলে যাচ্ছে, কোথাও কুকুর ডাকছে। মনে হয় এই পৃথিবীর কিছু দরজা আছে যেগুলো না খোলাই ভালো।
রিন ভাই, আমি কেন আপনাকে লিখলাম তার একটা কারণ আছে। আপনার চ্যানেলে আমি অনেক গল্প শুনেছি, অনেকেই বলে এই সমস্ত জিনিস কুসংস্কার। আমি একসময় তাই ভাবতাম, কিন্তু অসম্ভবের মুখোমুখি দাঁড়ালে মানুষ বদলে যায়। আমার ঘটনা ভয় দেখানোর জন্য নয়, শুধু বলার জন্য যে কৌতূহল কখনো মাসুল চাইতে পারে। অজানা জিনিসকে খুঁচিয়ে দেখার আগে ভাবুন, সোনার ঝিলিক সবসময় আশীর্বাদ নয়, কখনো কখনো কারাগার। আমার স্ত্রী আজও কথা বলতে পারে না। সকলে তার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার ঘটনার জন্য। আশা করি লিসনারদের এই ঘটনাটি ভালো লেগেছে। It's a possession story. আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আপনি যদি চান যে আগামী এপিসোডে আমরা আপনার ঘটনা ফিচার করি, দেন আপনি কি করতে পারেন? আপনি আমাদের ইমেল করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস হচ্ছে ভয় dot net at the rate of Gmail dot com. আমাদের ফেসবুকের ঠিকানা হচ্ছে W W W dot Facebook dot com slash B H O Y D O T N E T. উনষাটতম episode থেকে আমি রেইন বিদায় নিচ্ছি। আপনারা দয়া করে ভয়ডটনেট শুনতে থাকুন। আসসালামু আলাইকুম।